সেনা প্রধানকে এই মুহূর্তে ক্যান্টনমেন্টের যে অবস্থাটা সেটা হচ্ছে সিম্পল।
জি।
আমেরিকা ইউনূসকে দিয়ে একটা ঘটনা তাকে এখানে এনেছে যে তুমি আমাকে, এটা একটা প্যাকেজ, তুমি এগুলা করে দিয়ে তুমি এখান থেকে ভাগবা, শেষ। সবাই বোঝে যে এ তো রাজনীতি করার জন্য না, এর বয়স হচ্ছে চুরাশি পঁচাশি, সারাটা জীবন সে আমেরিকায় থেকেছে, সারাটা জীবন সে আওয়ামী লীগের দালাল, সে এই আমেরিকার দালাল, সারাটা জীবন সে কাজ করেছে আমেরিকার হয়ে, সারাটা জীবন সে কাজ করেছে এই সিআইএ এর এজেন্ট হয়ে। তাকে নোবেল প্রাইজ বলেন, তাকে এই প্রেসিডেন্ট পুরস্কার বলেন, প্রত্যেকটা জিনিস এগুলো তাকে আস্তে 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 আমেরিকা থেকে তৈরি করেছে। আমেরিকা দেখলো যে এই একে দিয়ে কাজ হবে না, আওয়ামী লীগকে দিয়ে কাজ হবে না, করবে না, সে করবেই না, এরা আসবে না, ঠিক আছে হটাও তাদেরকে, বাস অপারেট। এখন যেটা হয়েছে, সেনা প্রধান তাকে, সেনা প্রধান কিন্তু খুব সিম্পল একটা জিনিস চেয়েছিল। সিম্পল জিনিসটা কিরকম? তিনি চেয়েছেন এমন যে আমি সিভিলিয়ানদের উপরে কোনো মানে কোনো ধরনের আক্রমণ, গুলি টুলি এগুলোতে আমি এগুলোতে যাবো না। এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এটা বলেন উনি। সোজা যে ব্যাপারটা ছিল তাদেরকে ঠেকানোর ব্যাপারটা ছিল, যে ঢাকাতে না ঢুকার ব্যাপারটা। অনেকেই বলছে তিনি মনে হয় গুলি করার অর্ডার দিয়েছেন, এই সেই, what ever it is. কতিপয় সেনা সদস্য, কিছু কন্টিনজেন্ট, কিছু ব্রিগেড, তাদের নানান ধরনের ঘটনার ফলে পাঁচই অগস্টের ঘটনাটা ঘটেছে, তা না হলে সরকার টিকে যেত। কিন্তু মুশকিলটা যেটা হয়েছে যে সেনাপ্রধান যে জিনিসটা চায় সেটা হচ্ছে একটা ইলেকশন। তার কথা হচ্ছে যে ইলেকশনের মাধ্যমেই যাচাই করা হোক আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যারা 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 আছে। আমাদের যখন এই একটা অবস্থানে আমরা যাব, তখন আমেরিকার একটা প্রেসক্রিপশনের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, কারণ আওয়ামী লীগ ক্রমাগতভাবে তার সমর্থন বাড়ছে এবং একটা রিপোর্ট আছে যে ইলেকশন যদি হয়, গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষের কথা বাদ দিলাম, একটা বড় ধরনের জাগরণ হবে। কারণ তারা যেই সাফারিংসটা দেখছে, তারা ভাবছে যে এই দেশটা তো শেষ হয়ে গেল। ঠিক তখনই সিদ্ধান্তটা আসলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেনাপ্রধান এইটাতে তার কমপ্লিটলি নো ছিল যে এই ইলেকশনটা সবাইকে নিয়ে হতে হবে, ইউনূস এটা হতে দেবে না। তারপরে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়া হবে, সেটা সেনাপ্রধান মানবেন না। তার কথা হচ্ছে কেন সরবেন? সেনাপ্রধানকে নানানভাবে প্রেশারাইজ করা হচ্ছে। মাঝখানে ফয়জুর নামে একটা লোক আছে, তাকে সে তাকে দিয়ে সেনাপ্রধানকে টপল করবার চেষ্টা করা হয়েছে। কামরুল হাসান নামে আরেকটা লোক আছে, তাকে দিয়ে চেষ্টা, মানে নানান ভাবে একে চেষ্টা করা হয়েছে। এর মধ্যে এখন একটা প্ল্যান হয়েছে, সেনাপ্রধানকে উৎখাত করা হবে। সেনাপ্রধানকে উৎখাত করা হবে, উৎখাত করতে না পারলে তাকে অ্যাসাসিন করা হবে।
আমাকে পরিষ্কারভাবে আমার সোর্স গুলো এটা জানিয়েছে। তো আজকে আপনারা যে মিটিং দেখলেন, যা দেখলেন, এগুলো ভুলে যান। এখন দেখার বিষয় হচ্ছে আমেরিকা চেষ্টা করছে সেনা প্রধান এবং ইউনূস এদের দুয়ের ভেতরে একটা মিউচুয়াল করে দিয়ে, ওদের তো টার্গেট হচ্ছে করিডোর, ওদের তো টার্গেট হচ্ছে চায়না, মায়ানমার এবং ভারতকে একটা অস্থিতিশীল জায়গাতে রাখা। ওর মধ্যে পাকিস্তান জায়গা করে নিয়েছে। পাকিস্তান যেহেতু আমেরিকা এখানে অপারেট করলেও কাজটা করিয়েছে একটা বড় ভাবে ছিল আইএসআই দিয়ে, আইএসআই এজেন্টদেরকে দিয়ে। সুতরাং এত লম্বা কাহিনী আমি এই চল্লিশ পঞ্চাশ মিনিট আমার পক্ষে বলাটা বা গুছিয়ে বলাটা কঠিন। ফলে আপনাদের জন্য সামারি হচ্ছে যে সেনা প্রধানকে অনেকটা বাধ্য করে ফেলছে যে একটা অ্যাকশনে যাওয়ার জন্য, কারণ এই দেশটা তো আলটিমেটলি বিক্রি করে দিচ্ছে। সেনা প্রধান এখান থেকে সরানোর মানেই হচ্ছে টপা টপ আপনার কিছু সিদ্ধান্ত নেবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। কালকে আপনি দেখেছেন যে প্রেস সচিব কি ঔদ্ধত্য নিয়ে বলছে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে। ও আপনাকে কেয়ার করছে, ও আপনাকে গুনছে দুই পয়সা দিয়ে?
হুম।
নো, ওর কথা হচ্ছে আমি যা ইচ্ছা তাই করব। আস্ত দালাল। তো যেই ছেলেটি কোটার জন্য রাস্তায় নেমেছিল, সে যদি আজকে পাঁচটা মিনিটের জন্য ভাবে, তাই তো আমি তো কোটার জন্য এসেছিলাম, তাহলে আজকে আমার দেশের করিডোরটা কেন, আমার দেশের ডিপসিটা কেন দিয়ে দেওয়া হলো, আমার দেশের বন্দরটা কেন দিয়ে দেওয়া হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো কেন, একজন প্রকাশককে, একজন চলচ্চিত্র অভিনেত্রী, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে? ওর মাথা তো এই জিনিসগুলো ঘুরছে। আওয়ামী লীগের প্রতি ক্ষোভকে তারা এত চমৎকার ভাবে ক্যাশ করেছে যে অনেকেই হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে। সুতরাং যারা তরুণ, যারা আজকে এই প্রোগ্রামটা আপনারা বা তোমরা দেখলে, আমাকে ভালোবাসার দরকার নাই তো, আওয়ামী লীগকে ভালোবাসার দরকার নাই, দেশটাকে ভালোবাসো। যখন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো, বঙ্গবন্ধুকে যখন অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো।
আচ্ছা। হুম, দাদা।
তুমি কি, তুমি যারা, তুমি যে সুস্থ মানুষটা আছে, তুমি কি ম্যান্ডেট দিয়েছিলে বত্রিশ ভাঙার? তুমি একটু আজকে রিমাইন্ড করে দেখো তো, বত্রিশ ভাঙার সময় কারা ছিল, এই ইনকেলাব মঞ্চ কারা, জামাতিরা কারা, এই বিহারি ক্যাম্প থেকে আসা কারা? তুমি যেই ছেলেটি একটা ভদ্র ফ্যামিলি থেকে এসেছো, তুমি কি গিয়েছিলে বত্রিশ নম্বরের ওই রাতে?
আচ্ছা।
নিজেকে প্রশ্ন করো।
না, যায়নি, যায়নি, যায়নি। আচ্ছা নিঝুম ভাই, আমি আপনাকে একটা আরেকটা কথা বলি। জনগণ একটা উম, সূত্র মেলাতে চায়, সেটা হচ্ছে আমেরিকান যে সোলজাররা এসছে বা তিনজন চারজন অ্যাটাচের সাথে কথা হলো, সেনাপ্রধানের কথা, আহ, দরবার আজকে হয়নি, আহ, প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টার সাথে কথা, সে আমার সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা। এই বিষয়টা একটু যদি মিলিয়ে দেন যে কেন কি হতে যাচ্ছে, আগামীকাল সে দরবার হবে কিনা, এই এটা তিন চার মিনিট একটু সংক্ষেপে যদি সুন্দর করে বলেন।
দেখেন, এটা একটা রেগুলার দরবার।
সেনাবাহিনীর একটা ব্যাপার আমি আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর most of the lieutenant general বা generals, two star, one star, two star, three star, প্রত্যেকে মোস্ট অফ the generals সেনাপ্রধানের সাথে আছে একদম, এবং খুবই ডিটারমাইন্ড।
আচ্ছা।
ওই জায়গাতে তো আওয়ামী পন্থী, বিএনপি পন্থী অনেকেই আছে, সেসব নিয়ে আমি আলোচনাতে যাচ্ছি না। এন্ড অফ the ডেতে ওগুলো ছাপিয়ে তাদের কাছে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে যে সেনাবাহিনীকে যেইভাবে রাস্তার মধ্যে রেখে অপমান করা হচ্ছে, এটা তো সে ডিজার্ভ করে না। সে আওয়ামী পন্থী হতে পারে, বিএনপি পন্থী হতে পারে, এন্ড অফ the ডেতে এটা তার পোশাক। এই এই জলপাই কালার বা এই ক্যামোফ্ল্যাজ পোশাকটা কিন্তু তার অনেক বড় একটা ভালোবাসার জায়গা। গতকালকে আমি এক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলছিলাম, তিনি বলছেন যে দেখো, it's nothing to do with Awami League বা বিএনপি, এটা আমার পোশাকের অপমান। আরে আমাকে রাস্তাঘাটে অপমান করছে, আমাকে আমি আমি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শপথ নিয়েছিলাম, এখন বলছে যে খলিলুর রহমান নামে একটা লোককে নিয়ে এসেছে, যে লোকটা একটা মার্ডার কেসের আসামি। আপনি একটু চিন্তা করে দেখেন তো, এই লোকটার নাম হচ্ছে রজার রহমান, সে আমেরিকা থেকে রজার রহমান হিসেবে পাসপোর্ট করেছে, বাংলাদেশে এসেছে আরেকটা পাসপোর্ট করেছে খলিলুর রহমান, দুই নামে সে চলছে। এই লোকটাকে
আচ্ছা, আচ্ছা, সেনাবাহিনীর সেনাবাহিনীর মধ্যে আপনি যে ঐক্য দেখতে পাচ্ছেন বা যে কথা আপনি শুনেছেন সেটা হচ্ছে কি আমাদের বন্দর রক্ষা, করিডোর যত আমরা না দিই, অর্থাৎ দেশের স্বার্থে সেনাবাহিনীর মধ্যে ইউনিটি আছে, এই কথাই বোঝাতে চাচ্ছেন?
সেনাবাহিনীর ভিতরে ইউনিটি আছে। এখন দেখেন, ওয়াকারুজ্জামান সাহেবকে আমি খুবই ফ্লিমজি মনে করি। ফ্লিমজিটা হচ্ছে কেমন, ধরেন একটা টোকা মারলে পড়ে যায় টাইপের, এটা আমি মনে করি। আমি তাকে মনে করি তিনি, আমার কাছে মনে হয় যে তিনি একটা ভয়ঙ্কর রকমের ইনডিসিশনে ভোগেন। আমি মনে করি যে তিনি খুব বেশি সাহসী তার জায়গাতে হওয়ার উচিত, সেটা তিনি নন। খুবই কম্প্রোমাইজিং ক্যারেক্টার, খুবই। ইয়েস, এটাকে তিনি ব্যক্তিগত ভাষাতে তিনি এটাকে শান্তিপ্রিয় বলেন, কিন্তু আমি যেই জায়গাটাকে দেখি আর কি, সেটা হচ্ছে যে সেনাপ্রধান is not happy at all. তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, I don't want that, I want a election. এটা বিএনপি আসুক, জামাত আসুক, আওয়ামী লীগ আসুক, জাতীয় পার্টি আসুক, ডাজন্ট রিয়েলি ম্যাটার। ম্যাটারটা হচ্ছে আমি একটা ইলেকশন চাই, এন্ড এটা কুইকলি চাই।
ইলেকশন চায়।
You are nobody, you don't have any mandate here.
hmm. আচ্ছা।
তুমি একটা ঘটনার প্রেক্ষিতে এসছো, যা Get out of this site.
Okay, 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 good.
So ইউনূসের কথা হচ্ছে ইউনূসের কথা হচ্ছে he needs time, কারণ তাকে এই যে বন্দর টন্দর এগুলো দিতে সময় লাগবে।
হ্যাঁ, বন্দর।
সো এই হচ্ছে টাগ অফ the line, এটা ওয়ারের জায়গাটা।
আচ্ছা,
নাও দেখার বিষয় হচ্ছে যে সেনাবাহিনী যদি ধরেন ক্ষমতায় আসে তাতে আমার কি লাভ? সে কি আমি কি ক্ষমতায় চলে আসবো?
না।
তা তো না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি আওয়ামী লীগ কিচ্ছু না যদি বাংলাদেশ না থাকে, আমার দেশ যদি না থাকে তাহলে আমি আওয়ামী লীগ কিচ্ছু না। আমার নেত্রী, আমার নেতা এই লড়াইটাই করেছেন, আজকে এই সিচুয়েশনটাই হচ্ছে দেশকে বাঁচানোর জন্য।
আচ্ছা, আ- আ- আরেকটা বিষয়, হ্যাঁ, জন্য লড়াই। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনি অনেক কথা বলেছেন, ভালো লেগেছে। সেটি হচ্ছে যে চট্টগ্রাম বন্দর গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন, খুব কনফিডেন্টলি বলেছেন যে এই বন্দর বিদেশি ডাক্তারদেরকে দিয়ে দিতে হবে হৃৎপিণ্ডের চিকিৎসার জন্য, এবং যে যাই বলুক তিনি এটা দেবেন বা দেয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত। এই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন। বন্দর গেলে আমাদের সুবিধা কি, বন্দর নিয়ে গেলে আমাদের অসুবিধা কি?
আচ্ছা, প্রথম ব্যাপার হলো যে প্রাইভেটাইজেশনে বা বিদেশি কোম্পানির কাছে কোনো কিছু ছাড়া কোনো কিছু দেওয়া, এটা আমাদের দেশেও নতুন কিছু না। কেমন? আমাদের দেশে এটা নতুন না, অতীতে হয়েছে। বিমানকে দেখেছি আমরা, অনেক প্রতিষ্ঠানকে দেখেছি, ওই ওইটা হয়। কিন্তু ওই হওয়া আর একটা সুনির্দিষ্ট ছকের মধ্যে ওই একই ঘটনা ঘটানোতে পার্থক্য আছে। এখন জিনিসটা তার ওই হওয়া না যে আমি এটাকে উন্নত করার জন্য, এটা এটা completely is is a it's a American plan. এখন ঘটনা হচ্ছে একটা, আপনাকে একটা আমি আহ কৌতুক দিয়ে বোঝাই। এক ভিক্ষুক তিনি গাধার পিঠে ভিক্ষা করতেন। তো গাধা আপনার ওই প্রতি বাড়িতে বাড়িতে যেতেন, ওই ভিক্ষা করতে করতে যেতেন। ভিক্ষুক মারা গেছেন, কিন্তু গাধা তো তার অভ্যাস ছাড়তে পারেনি। ওই গাধা প্রতিদিন সকাল উঠে প্রত্যেকটা বাসার সামনে গিয়ে দাঁড়ায়, কারণ তো তার অভ্যাস হয়েছে। ও উনিশশো তিরাশি সাল থেকে ওই ওই ভিক্ষা নিতে নিতে গ্রামীণ ব্যাংকের কথা বলে এর থেকে ভিক্ষা, তার থেকে ভিক্ষা, তারপর তার নিজের এনজিও, নানান ভাবে সে ভিক্ষা নিয়েছে, নানান ভাবে ওই আমেরিকার টাকাতে সে চলেছে, আমেরিকা যা বলেছে তা করেছে। ও যখন ঘটনাচক্রে ক্ষমতার অংশীদার হলো বা ক্ষমতার জায়গাতে গেল, সে মনে করেছে যে ওই সে তো এসেছে একটা প্ল্যানের অংশ হিসেবে, ফলে তার ওই অভ্যাসটা যায়নি। তার কাছে তো বাংলাদেশ কোনো ঘটনা না। আপনি তাকে কোনোদিন সাভার স্মৃতিসৌধে দেখেছেন এই পাঁচ তারিখের আগে?
না,
শহীদ মিনারে দেখেছেন? কোনোদিন প্রভাত ফেরিতে দেখেছেন? কোনোদিন তাকে বাংলাদেশের জাতীয় কোনো দুর্যোগে দেখা যায়নি, জাতীয় ঘটনাতে দেখা যায়। ওর তো কোনো দায়বদ্ধতা নেই। তার সম ফ্রান্সে তার আড়াই বিলিয়ন ডলার তার বিনিয়োগ, হাজার হাজার কোটি টাকা তার।
ওনার তো নেই, উনি বলছেন না, মানে ওনা, না না,
একদিন বাংলার মানুষ এগুলো জানবে। এখন কথা হচ্ছে যে এই বন্দরটা দিয়ে দিতে চাচ্ছে আপনি, সে বলছে যে এটা একটা হৃৎপিণ্ড, এটাকে যদি আমি বিদেশি কোম্পানির কাছে দিয়ে দেই, এটার জন্য টেন্ডার কোথায়?
এইটার এটা অতীতে যখন দেওয়া হয়েছে টেন্ডার সাবমিট করা হয়েছে, টেন্ডার কই?
না, নাই।
এটার জন্য আমরা কি কোটেশন, আমরা আমাদের যারা এটাকে করবে তারা কেন শ্রেষ্ঠ, এটা বাংলাদেশের মানুষ কিভাবে জানবে? এটার জন্য কোনো ওপেন প্ল্যাটফর্মে ঘোষণা দেওয়া হয়েছে? এই ডিপি ওয়ার্ল্ড কারা, তারা কিভাবে আমাদেরকে সার্ভিস দিবে, তারা যে আমাদের লোকাল লোকদেরকে এমপ্লয় করবে, কিভাবে এমপ্লয় করবে, তাদেরকে ট্রেনিং কিভাবে দেবে, ট্রেনিং দেওয়ার পদ্ধতি কি, তারা আমাদের কন্টেনারকে কিভাবে ডিল করবে, তারা আমাদের দেশকে লভ্যাংশ কত দেবে, কত নিবে, তাদের সাথে কি ডিল হয়েছে, তারা আমাদের এটার ম্যানেজমেন্ট পরিকল্পনাটা কি, এটা কাকে জানিয়েছে, এটা কোন বিডের মাধ্যমে হয়েছে? তার থেকেও তো ভালো আছে পৃথিবীতে।
উনি জানে।
না না, ডিপি ওয়ার্ল্ডের থেকে তো পৃথিবীতে আরো ভালো আছে। তার কোটেশন কি? বাংলাদেশের কোন কর্পোরেশন বা প্রাইভেট প্রতিষ্ঠানের কি ওরকম সক্ষমতা আছে, সেটা কি আমরা জানি? বা এখানে কারা রিক্রুটেড হবে, কত টাকা বিনিয়োগ হবে, কিভাবে হবে, আমি কিচ্ছু জানি না। আরে ভাই, এটা তো আমার দেশের সম্পদ। আমাকে ঠিক আছে আপনি ডিপি ওয়ার্ল্ডকে দেন, কিন্তু আমাকে তো জানতে হবে, আমাকে এও জানতে হবে আপনি করিডোর কেন দেবেন, ঠিক কি কারণে দেবেন, মানবিক সাহায্য, এই মানবিক সাহায্য আপনি কেন দেবেন, কি মানবিক সাহায্য দেবেন, কেন মানবিক সাহায্য প্রয়োজন, আরাকান আর্মির সাথে আপনার কেন সম্পর্ক, মিয়ানমারের সাথে জান্তার সাথে কথা বলেছেন কিনা, তারপরে স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন কিনা। সো কোন ধরনের অ্যাকাউন্টেবিলিটি নেই। আমি বারবার ধরে নিচ্ছি আমরা খারাপ, আমরা খারাপ, কিন্তু ভাই দেশে তো সাধারণ মানুষ আছে, ওদেরকে জিজ্ঞেস করেন। আমি না হয় খুবই খারাপ, আমার সাথে কথা বলার দরকার নেই।
আচ্ছা। ওকে, ওকে।